সেখান থেকে একটি কবিরাজের সন্ধান করে। কবিরাজটি বাড়িতে আসার সাথে সাথেই জানতে চায় আকাশের সাথে কি হয়েছিল। আকাশের বাবা আকাশের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা বিস্তারিতভাবে খুলে বলেন। যেহেতু সন্ধ্যা হয়ে এসেছিল, কবিরাজ আর বেশি সময় নষ্ট না করেই অজ্ঞান আকাশকে নিয়ে শুয়ে দেয় বাড়ির পশ্চিম পার্শ্বে। সামনে কবিরাজ বসে এবং আকাশের বাবাকে বলে অজ্ঞান আকাশকে বসিয়ে ধরে রাখতে।
কবিরাজ সাহেব তার সাথে থাকা থলে থেকে কিছু উপকরণ বের করে এবং আকাশের সামনে রাখে। সেই উপকরণগুলো রেখে যখনই কবিরাজ মন্ত্রগুলো পড়া শুরু করে তখনই আকাশের চোখ খুলে। আকাশের চোখ খুলে টানা 2 দিন পর অজ্ঞান আকাশের জ্ঞান ফিরে।